আমরা বগুড়া অঞ্চলের মানুষ এলে পুরপুরি খাতেই বেশি পছন্দ করি। পুরপুরি ভর্তা ভাজি এলে হলে একবারে পেট মুখ ভরে ভাত খাওয়া যায়। তা আজকে আমি আন দিচ্ছি একবারে জানলার যে ছাঁচি লাউ থাকে সেই লাউয়ের আগা ডগা। তো এই আগা ডগা যে খাতে এতই মজা লাগে, আর এলের পাতা ভর্তা করে খালে তো আর কি কমও, সেই স্বাদ লাগে। তো এখন এদের দিচ্ছি কাঁয়ালু। কাঁয়ালুগুলো কিন্তু ছোট ছোট করে কাটে দিছি এটি। তারপর এখন এটি দিয়ে দেবো পত্তে। হাই রে ময়না, এখনকার পত্তেতে এনা ঝাল নেই, এতই পত্তে দেওয়া লাগে তাও এনাও ঝাল হয় না। তারপর দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজ তো এটি একেবারে দিয়ে দিনু, পেঁয়াজটা দিলে ভালোই লাগে, পেঁয়াজ আনা বেশি করে দিলেও ভালো লাগে। তারপর দিন আদা রসুন বাটা, তারপর দিচ্ছি এটি নুন, হলুদের গুঁড়ো আনা, তারপর দিচ্ছে আনা হচ্ছে শুকনা পত্তের গুঁড়ে। তারপর এটি আনা সর্ষের তেল দিমু। তো সর্ষের তেল দিয়ে ভালো করে মেখে নেওয়া লাগবে। তরকারি করলে মাখার ওপরে স্বাদ বেশি হয়। তো আর এই পুরপুরিগুলো যত বেশি মাখা হয় তত করলে স্বাদ লাগে আরও ভালো। তো এখন ভালো করে স্বাদ করে মেখে নিচ্ছি। মাখার মধ্যে অনেকটা রান্না মনে করো হয়ে যায়। তো আজকে ট্যাংরা মাছ দিয়ে পুরপুরিটা কর্ম আমি। তো ট্যাংরা মাছ আগে কোটা বাছা করে আসিল, তো সেলাই দিয়ে দিব এর মধ্যে। মাছগুলো দেওয়ার পর দেখেন মাছ কি সুন্দর পরিষ্কার হচ্ছে, খালি ঝকঝক করিচ্ছে। তো এই ট্যাংরা মাছ দিয়ে এখন আবার ভালো করে মেখে নিব। মাছ দিয়ে আগে মাখামাখি করবার গেলে করলে হাতত কাঁটা ফুটবি, সেটা কিন্তু খেয়াল করা লাগবে। সেই জন্য আগে তরকারিগুলো সব মেখে নিয়ে তারপরে মাছ দিয়ে আনা হালকা করে মেখে নেওয়া লাগবে। এখন দিয়ে দেবো এটি পানি। তো পানি এলে গ্যাসের চুলেত বেশি পানি লাগেও না, এনা মিচ্ছে না, গ্যাসের চুলেত অল্প পানি হলেই হয়ে যায়। আর এই শাকের থেকে না পানি বার হয় সেটা তো আমরা জানি যারা আমরা রাঁধুনি আছি। তারপরে পানি দিয়ে এখন বেশ ভালো করে চারিদিক দিয়ে হাত দিয়ে সুন্দর করে সাইজ করে দিচ্ছি, দেখতে না সুন্দর লাগে। আর সব কিছু না পরিপাটি করে করলে দেখতেও ভাল লাগে, স্বাদও ভালো হয়, খেতেও ভালো লাগে। তো এখন এই ঢাকন দিয়ে ঢাকে দিয়ে চুলার জালটা এখন জ্বলে দেবো। তো তারপর মিচ্ছানা পরে দেখে পাবেন ক্যাঙ্কা হচ্ছে আমার পুরপুরিটা। আর ইনকা করে আপনারাও রানবেন, যারা এই শাক খেতে পছন্দ করেন তারা এই শাক তো অবশ্যই খাবেন। আর এটার কিন্তু মেলা পুষ্টি আছে কিন্তু এই শাকত। আমার তো খুবই ভাল লাগে এই শাকের ভর্তা, তারপরে ইনকা পুরপুরি সবই ভাল লাগে। তো এই যে পানি কোনা যেগুলো দেখে পাচ্ছেন এগুলো সব পানি যখন একবারে শেষ হয়ে যাবে, শুকে যাবে, যখন সে পুরপুরির থেকে তেল বাড়াবি তারপর চুলার জালটা বন্ধ করে দিব। আর দেখিচ্ছেন পানি আছে কিন্তু, তো এই পানি করলে আরও শেষ হয়ে যাবে। পানি যখন একবারে খাইয়ে ফেলে দিবি চুলার জালে তখন করলে হয়ে যাবে। আর দেখেন এখন একবারে তেল বার হচ্ছে। তো এনকে পুরপুরি খাতে যে কী স্বাদ লাগে। তো এইবার এখন চুলার জাল আমি বন্ধ করে দিচ্ছি, পুরপুরি রান্না আমার শেষ। তারপর আমি না বাটার মাছ আছিল, সেই বাটার মাছগুলো না ভাজি কর্ম। আমার সোল আবার বাটার মাছ ভাজি খুবই পছন্দ করে, মাছ একবারে মুড়মুড়ে করে ভাজলে পছন্দ করে। কে কই বাবা মুড়মুড়ে করে মাছের কোনো পুষ্টি আছে? তা তা শোনে কে কার কথা, ওই মুড়মুড়ে ভাজিই খাবি। তা মুড়মুড়ে করে ভাজি করিচ্ছি। তো এলে সব রান্দা বেড়া এই আসছিল আজকে আমার মাছ দিয়েই সব কিছু রান্দা বাড়া।
তো যাই হোক, বাঙালি তো আমরা মাছে ভাতে। এই তো আমার মাছ দিয়ে সব আজকের রান্না বাড়া। তো ক্যাঙ্কা লাগিছে আপনাকে ভিডিওটা অবশ্যই কবেন কমেন্ট করে, আর আপনারাও পারলে এঁকে করে সুন্দর করে পুরপুরি করে খাবেন। আর এক একজনের এক এক অঞ্চলে রান্না বান্না সব কিছুই এক এক রকম। তো কেউ ঝোল খেতে বেশি পছন্দ করে, কেউ পুরপুরি ভর্তা ভাজি ডাল এলে পছন্দ করে, তো এটাই স্বাভাবিক। কেউ আবার পোলা গোস্ত এলে খেতেই বেশি পছন্দ করে। তো আজকে আমার রান্না এটি শেষ করিচ্ছি। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন কেঙ্কা লাগিছে আজকের ভিডিও।
আরও ইনকে রান্নার ভিডিও দেখবার চাইলে করলে আমাকে সাথেই থাকা লাগবে। আজকে এটি শেষ করিচ্ছি। আল্লাহ হাফেজ।